universe বা মহাবিশ্ব নিঃসন্দেহে তোমাকে এমন কিছু শক্তি দেবে যার দ্বারা তুমি শক্তিশালী হয়ে উঠবে। তুমি কি জানো এই বার্তা তোমার কাছে কেন পৌঁছেছে? তুমি জানলে অবাক হবে। তুমি পেতে চলেছ স্বর্ণ ভাণ্ডার। তোমার হাতে আসবে বহু ধন সম্পদ, বহু অর্থ। তার সাথে সাথে তুমি পেতে চলেছ মূল্যবান এক বিশাল সম্পদ। মহাবিশ্বের এই বহু মূল্যবান সম্পদ আজ তুমি পেতে চলেছ। তাই তুমি জেনে রেখো, এই সম্পদ তুমি আজই পাবে। তোমার কাছে পৌঁছবে সেই বিশাল সম্পদ ভাণ্ডার। একমাত্র universe তোমাকে দিতে পারে যা তুমি চাও, কারণ তুমি অন্তর থেকে এই মুহূর্তে অনেক ধন সম্পদ চাও। হ্যাঁ, তুমি তা পাবে। তুমি মহাবিশ্বকে আকর্ষণ করার ক্ষমতা রাখো। তোমার মধ্যে মহাবিশ্বকে আকর্ষণ করার শক্তি আছে। সেই শক্তি universe তোমাকে দিয়েছেন। তাই তুমি মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিকে আকর্ষণ করতে পারবে। তুমি জেনে রেখো, মহাবিশ্ব তোমাকে সত্যি সেই সম্পদ দেবেন যা বহু মূল্যবান। তুমি পেতে চলেছ সেই বহু মূল্যবান সম্পদের ঠিকানা। এমন কিছু স্বর্ণ অলঙ্কার বা স্বর্ণ বা অর্থ তোমার হাতে আসবে যা তোমার প্রাপ্য, তোমারই তা পাওয়ার কথা, কিন্তু তোমার থেকে বহু দূরে রাখা হয়েছিল, তোমাকে আড়ালে রাখা হয়েছিল, তোমাকে ঠকানোর চেষ্টা করা হয়েছিল। তবে যারা সেই চেষ্টা করেছে তারা হেরে যাবে, তারা তোমার কাছে বশ্যতা স্বীকার করবে। তুমি পাবে তোমার প্রাপ্য, তুমি পাবে তোমার অধিকার, তুমি পাবে তোমার সম্মান। তাই আর দেরি করো না। তুমি এই বার্তা শুনছ, এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করো। সম্পূর্ণ বার্তা শুনে মহাবিশ্বকে তুমি কৃতজ্ঞতা জানাও। তুমি যদি অন্তর থেকে সত্যিই সেই সম্পদকে আকর্ষণ করো, তাহলে নিশ্চিত তুমি সেই সম্পদ পাবে, খুব শীঘ্রই পাবে। মাত্র কয়েক মিনিটের অপেক্ষা। এই কয়েকটা মিনিটে তোমার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। ঈশ্বর তোমার ভাগ্য রচনা করেছেন, তাই তুমি তার প্রতি বিশ্বাস রাখো, ভরসা রাখো। আর তোমার বিশ্বাস, ভরসা তোমাকে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনে সহায়তা করবে, তোমার ইচ্ছে পূরণে তোমাকে সহায়তা করবে। বিশ্বের উচ্চতর কর্মক্ষমতা, তোমার মনোযোগ, নিষ্ঠা তোমার নিয়ন্ত্রণে থাকবে। তুমি মহাবিশ্বকে পাবে। তুমি মরিয়া হয়ে উঠেছ এই মুহূর্তে। তুমি মরিয়া হয়ে উঠে ভাবছ তোমার ইচ্ছে কেন পূরণ হয় না। তুমি মরিয়া হয়ে উঠেছ, তোমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ধৈর্যের বাঁধকে ভেঙো না, ধৈর্য ধরে রাখো।
কিছু কিছু সময় সব কিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় আমরা থাকি, নির্দিষ্ট ব্যক্তির সাথে দেখা করার সুযোগ পাই। তাই মহাবিশ্বের ইচ্ছে তোমার জীবন চলছে এই মুহূর্তে। কিছু কিছু সময় তিনি আমাদের কাছ থেকে সরে যান আর আমাদেরকে ছেড়ে দেন। সেই সময় আমরা নিজেরাই সিদ্ধান্ত নিই। ভুল সিদ্ধান্তের কারণে আমাদের জীবন ভুল পথে চালিত হয়। universe এর আশীর্বাদ আপনার সাথে আছে, আপনি তাই সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম। তাই কখনোই আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে না। মহাবিশ্বের কাছ থেকে একদিকে যেমন সম্পদ পাবেন, অন্যদিকে সম্মানও পাবেন। আপনি কি জানেন এই প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে সেই অসীম শক্তি, যে শক্তি আপনি চাইলেই আকর্ষণ করতে পারেন। আপনি যদি অন্তর থেকে বিশ্বাস করে মহাবিশ্বের কাছে আপনার জীবনে প্রার্থনা করেন, তাহলে মহাবিশ্ব আপনাকে কখনোই ঠকাবেন না। আপনি জানেন এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা মহাবিশ্বের প্রার্থনার দরুন নিজের জীবনে পরিবর্তন ঘটিয়েছেন। মহাবিশ্বের কাছে তাদের প্রার্থনা কামনা দ্বারা মহাবিশ্বকে তারা আকর্ষিত করেছেন এবং মহাবিশ্ব বা universe তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এমন বহু আশ্চর্য ঘটনা ঘটেছে বহু দিন ধরে। এই রকমই বহু মানুষ মহাবিশ্বের কাছে যা চেয়েছেন তাই পেয়েছেন। তবে তাদের চাওয়াগুলো ছিল সম্পূর্ণ আন্তরিক এবং হৃদয় ছিল পবিত্র। তার ফলেই তাদের ইচ্ছে পূরণ সম্ভব হয়েছে। নিঃসন্দেহে এমন কিছু শক্তি আছে যে এই মহাবিশ্বকে একত্রে ধরে রেখেছে। তাই আমরা যা চাই তা হলো এই শক্তি, যা এই ক্ষেত্রের সাথে যুক্ত। নিঃসন্দেহে এমন কিছু শক্তি আছে যা ফুলে রং যোগ করে, ফল পাকে, গাছে পাতা ভরে এবং এই প্রক্রিয়াটি অবিরাম পুনরাবৃত্তি করে। আমরা যা চাই তাই হলো শক্তি। সেই ইচ্ছার মাত্রা সেই শক্তিকে সেই শক্তি দেয় যা সব কিছু সম্ভব করে তোলে। কিন্তু প্রকৃতির প্রত্যেকটি প্রক্রিয়ার মতো ফলাফলও ধীর। তাই মূল চাবিকাঠি হলো অধ্যবসায় এবং ধৈর্য। তাই আপনি যত ধৈর্য রাখবেন তত আপনার জীবনে সফলতা আসবে। বিশ্বাস বজায় আপনাকে রাখতেই হবে।
আপনাকে অপেক্ষা করতে হবে এবং বুঝতে হবে কখন আপনি মহাবিশ্বের থেকে সেই আশীর্বাদ পাবেন। সমস্যা হলো মানুষ ভুলে যায় যে তারা কতটা খারাপ কিছু চেয়েছিলেন এবং কোনো কৃতজ্ঞতাই জানাননি। তাই অপেক্ষা করুন, বিশ্বাস করুন, আজ হোক বা কাল এটা আসবেই আপনার কাছে। এই বিশ্বাস নিয়ে আপনি জীবনে এগিয়ে যান, তাহলে জেনে রাখুন এই গোটা মহাবিশ্ব আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আপনার জীবনে উন্নতি ঘটবে। তাহলে সেই ব্যক্তি যে নিজের লক্ষ্য পূরণে মরিয়া হয়ে সফলতা অর্জন করেছে, তাহলে তুমি জেনে রেখো তোমার জীবনে যা পরিবর্তন ঘটছে তা universe এর ইচ্ছায়, কারণ তুমি universe কে পেয়ে গেছো, মহাবিশ্বের অস্তিত্বের সঙ্গে তুমি সংযুক্ত হতে পেরেছ। তাই জেনে রেখো মহাবিশ্ব তোমাকে ছেড়ে যাবেন না। যদি তোমার তীব্র আকাঙ্ক্ষা সত্ত্বেও তুমি লক্ষ্য অর্জনে ব্যর্থ হও, তাহলে তুমি এই বক্তব্যে জেনে রাখো যে তুমি কখনোই মহাবিশ্বের কৃপা অর্জন করতে পারোনি। তার কারণ তুমি মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতেই ব্যর্থ হয়েছ। বিশ্ব শুধু তোমাকে দেবে না, তুমি যা চেয়েছো তার থেকেও তোমাকে বেশি দেবে। সরাসরি তোমার ফ্রিকোয়েন্সিতে সাড়া দেবে, তা ইতিবাচক বা নেতিবাচক যাই হোক। উদাহরণস্বরূপ, তুমি হয়তো কিছু ঘটুক তা চাও না, কিন্তু তুমি সেটা চাও না বলেই তার উপর মনোযোগ কেন্দ্রীভূত রাখো, যার ফলে তুমি নিজেই তা ঘটতে দাও। তাই মনে হয় যে মহাবিশ্ব আপনাকে, আমাকে, আমাদের সকলকে শেখাতে চায় এবং অভিজ্ঞতা অর্জনের জন্য অনেক কিছু তৈরি করতে চায়, এবং আমরা যা চাই তাই আমরা পাওয়ার আগে সাধারণত এই ঘটনাটি ঘটতে হবে। প্রথমে সেই পাওয়াটি অর্থাৎ সেই যাত্রাটির ভেতর দিকে নিয়ে যেতে হবে। যদি না হয় তাহলে এটি বারবার আসবে যতক্ষণ না তুমি তা গ্রহণ করো, ইচ্ছাকৃতভাবে প্রতিদিন প্রকাশ করতে দ্বিধা না করো। এক অচেনা ব্যক্তি দেবদূতের মতো আসবে তোমার সামনে এবং তার মাধ্যম দিয়ে তুমি সন্ধান পাবে সেই স্বর্ণ ভাণ্ডারের, যে স্বর্ণ ভাণ্ডারের তুমি উত্তরাধিকারী। তুমি পেতে চলেছ সত্যি সেই স্বর্ণ ভাণ্ডারের বিশেষ এক অংশ।
কারণ এটি মহাবিশ্বের ইচ্ছা। তুমি আমি তার হাতের পুতুল মাত্র। তিনি তোমার অন্তরের পরিবর্তন না করতেও পারলে তোমার মস্তিষ্কের পরিবর্তন ঘটাবেই, যদি তুমি সঠিকভাবে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করো। মহাবিশ্বের কাছে আমাদের চাওয়া পূরণ হবেই। মহাবিশ্ব সেই চাওয়াকে গ্রহণ করেছে, তাই আজ তা অর্জন হবে। কিছু চাওয়া এবং চাওয়ার মধ্যে পার্থক্য আছে। চাওয়াটা শব্দটি সর্বদা বাইরে। যখন কেউ কিছু চায় তখন তারা তা অনুভব করতে শুরু করে, আর আপনিও তাই করেছেন। তাই আপনার ইচ্ছে পূরণের সময় এসে গেছে। কিন্তু মহাবিশ্বের এই অসীম শক্তি যদি আপনি নিজেই পেতেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণ আপনাকে অনুভব করিয়ে দিত ঐশ্বরিক শক্তির অস্তিত্ব।
ভালো কিছু অর্জনের জন্য মহাবিশ্ব আমাদের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি এনে দেন। যদি আপনি চান নিজের জীবনেও পরিবর্তন, তাহলে এই কঠিন চ্যালেঞ্জ আপনাকেও গ্রহণ করতে হবে। তবেই আপনি সুখের পুরস্কার পাবেন, এটি নিশ্চিত। হ্যাঁ, তাই মহাবিশ্বকে জিজ্ঞাসা করতে হবে, মহাবিশ্বের আকর্ষিত সেই সত্যকে জানতে হবে, মহাবিশ্বকে ভালোবাসতে হবে। Thank you universe, thank you universe, thank you universe. তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদেরকে রক্ষা করেছো, ভালো রেখেছো, আনন্দে রেখেছো। ধন্যবাদ।